तेरा मेरा रिश्ता है कैसा।
arijit singh কেন দাড়ি কাটেন না! কারণ শুনলে চমকে যাবেন। আপনি দাড়ি কাটেন না কেন? একটি শোয়ে অরিজিৎ সিংকে এই প্রশ্নটি করে বসেন কপিল শর্মা। এর উত্তরে arijit singh স্পষ্ট বলেন, মুম্বাইয়ে দাড়ি কাটতে লাগে ন্যূনতম দেড়শো টাকা, যেখানে কলকাতায় দাড়ি কাটতে লাগে মাত্র চল্লিশ টাকা। তাই তিনি এত টাকা দিয়ে দাড়ি কাটতে নারাজ। আমাদের দেশের অন্যতম জনপ্রিয় এবং ধনী একজন গায়কের উত্তর শুনে সবাই অবাক। আসুন আজকের এই ভিডিওতে জেনে নিই অরিজিৎ সিংয়ের জীবনের অন্যরকম এক গল্প। অরিজিৎ সিংয়ের জনপ্রিয়তা নিয়ে নতুন করে কিছু বলার নেই। আট থেকে আশি সবাই অরিজিৎ সিংকে শুনলেই পাগল। মুর্শিদাবাদের ছোট্ট এক গ্রাম জিয়াগঞ্জে জন্ম এবং বেড়ে ওঠা অরিজিতের। আমাদের বাবা কাকারা যারা মোহাম্মদ রাফি কিংবা কিশোর কুমারের গান ছাড়া অন্য কোনো গায়কের গান শুনতে নারাজ, তারাও অরিজিৎ সিংকে রীতিমতো উচ্চ আসনে রাখেন। ছোট শহরে এই ছেলেটি আজ এক লাইভ শো করার জন্য চার্জ করেন দেড় কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একটি পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা শোয়ের জন্য তিনি দাবি করেন দেড় কোটি টাকা। উদ্যোক্তারা খুশি মনে সেই টাকা দিয়েও দেন, কারণ সারা ভারতবর্ষে অরিজিতের মতো জনপ্রিয় গায়ক একটিও নেই। সেদিন ভারত সেরা গায়ক উপস্থিত ছিলেন আরেক ভারত বিখ্যাত কমেডিয়ান কপিল শর্মার জনপ্রিয় রিয়েলিটি শোয়ে। বিভিন্ন উদ্ভট প্রশ্ন করায় জুড়ি মেলা ভার কপিল শর্মার। আমরা যারা অরিজিৎ সিংয়ের ভক্ত তারা অরিজিৎকে খুব কমই দাড়ি ছাড়া দেখেছি। কপিল শর্মা অরিজিৎকে জিজ্ঞেস করেন যে তিনি কেন দাড়ি কাটেন না। দর্শকেরা সবাই ভেবেছিলেন যে arijit বলবেন তিনি সারাদিন এত ব্যস্ত থাকেন তাই দাড়ি কাটার সময় পান না। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে arijit বলেন তিনি কলকাতায় যেখানে দাড়ি কাটেন সেখানে দাড়ি কাটতে খরচ হয় চল্লিশ টাকা, আর মুম্বাইয়ে দাড়ি কাটার খরচ ন্যূনতম দেড়শো টাকা। তাই যে গায়ক সিনেমায় একটা গান করার জন্য চার্জ করেন বিশ লক্ষ টাকা, তার মুখে এরকম উত্তর শুনে চমকে গিয়েছেন সবাই। arijit singh বারবার খবরে আসেন তার একদম সাদামাটা জীবনযাপনের জন্য। কখনো ছেলেকে নিয়ে পৌঁছে যাচ্ছেন স্কুলে, তো কখনো ছদ্মবেশে শুনতে এসেছেন রূপম ইসলামের কনসার্ট। বাংলা শিল্পীরা নাকি যথাযথ সম্মান পান না। এই বিতর্কে যখন বাংলা দুই ভাগ হয়ে গিয়েছে, ঠিক তখনই বাংলার বাইরের মঞ্চে দাঁড়িয়ে বাংলা গান করে তিনি জিতে নিয়েছেন সবার মন। কখনো হাওয়ায় চটি পরে বেরিয়ে পড়েছেন বাজার করতে, কখনো আবার ফুচকা খেতে গিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছেন অন্যদের সাথে। এছাড়াও একই জামা পরে দিনের পর দিন কনসার্ট করার বদনাম রয়েছে এই অরিজিতের। অরিজিৎ সিংকে যারা কাছ থেকে দেখেছেন তারা ইয়ার্কি করে প্রায়ই বলে থাকেন যে arijit singh যে এত সাফল্য পেয়েছেন এটা হয়তো ওনাকে কেউ জানাননি। আমাদের আশা arijit singh যেন এইরকমই ভুলভাল কারণেই বারবার হেডলাইনে আসেন। আমাদের থেকে অরিজিতের জন্য অনেক অনেক শুভেচ্ছা। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আলটিমেট মোটিভেশন নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।